নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Shonar Shongshar থেকে চলে এসেছি। আজকে একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো কত মানুষ, বাবারে! সকাল সকাল আমরা চলে এসেছি। এই যে তোমাদের নবদা লাগেজ নিয়ে সামনের দিকে যাচ্ছে, আর আমি যতটা খুব পাচ্ছি তোমাদের সঙ্গে ক্যামেরা করছি, কারণ প্রচুর মানুষের ভিড় এখানে। তো চলো আজকে আমাদের গন্তব্যস্থলটা কোথায় হচ্ছে তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। এই যে বোন, মা আর আমি। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। আমরা খুব সকালে বেরিয়েছি, মানে বাড়ি থেকে বেরিয়েছি তাও তোমার 4:30 4:45টায়। তো সকাল সকাল একদম নর্মালভাবেই চলে এসেছি, কারণ তখনকার অত সকালে কে বলো মেকআপ করবে। আর আমারও খুব একটা মেকআপ পছন্দ হয় না, সিম্পলেই ভালো লাগে। যাই হোক, এসে দেখো একটু কফি নিয়ে নিয়েছি, চাও নিয়েছি, এখানে একটু খাস্তা কচুরি, ওখানে তোমার নবদা নিয়েছে সিঙ্গারা, আর আমি আর বোন নিয়েছি স্যান্ডউইচ। তো সকালবেলা আমরা এটাই খাচ্ছি। এই যে তোমাদের নবদাও খাচ্ছে, মা এখানে। আর এরপরে আমি একটু কফি খেয়ে নেবো। আর সকাল সকাল একটু কফি চা হলেই মনটা ভরে যায় বলো বন্ধুরা, বেশ মানে মনটা বেশ ফুরফুরে লাগে। আর চা না খেলে সকালে এনার্জিও পাওয়া যায় না। তো আমি একটু কফি খেয়ে নিলাম, আর বোন এই যে এখানে বসে আছে, ও খাবে। তো আমরা সকাল সকাল খেয়ে নিলাম। আর এই যে একটু স্যান্ডউইচ খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে এবার আমরা চলে যাব আমাদের যেখানে প্ল্যাটফর্ম নাম্বার সেখানে। আর এই যে যেখানে আমরা বসে খেয়েছিলাম হাওড়ায়। তো বন্ধুরা, এই যে আমাদের বন্দে ভারত ট্রেন চলে এসেছে। আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই প্রথমবার আমরা বন্দে ভারত ট্রেনের জার্নিটা করছি, আর এত ভালো লাগছে। আর সত্যি খুব সুন্দর পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ। তো আমরা তো ভেতরে উঠে বসে পড়েছি। আমি উইন্ডো সিট পেয়েছি এইদিকে, পরপর তিনটে সিট। আর তোমাদের নবদা আমাদের পাশেই একটা সিটে, সেখানটায় ওদের নবদা বসেছে। তো দেখো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করে দিলাম বন্দে ভারত ট্রেনটা ভেতরটা। এই দেখো সবাই যে যার মতন বসে পড়েছে। এই যে নবদার এখানে সিট পড়েছে, আর আমাদের তিনজনের একদম পাশাপাশি পড়েছে, মা, আমি, বোন। অনেক দিন পর আবার বেরোলাম বন্ধুরা, সত্যি মনটা খুব ভালো লাগছে, একটা অন্যরকম আনন্দ হচ্ছে। তো আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা তিনজন বসে পড়েছি। এবার আস্তে আস্তে স্টেশন থেকে ট্রেনটা ছাড়লো। তো দেখো যতটা পারলাম শেয়ার করছি তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিও। আর ট্রেনের মধ্যে কিন্তু সিকিউরিটি মানে পুলিশ সিকিউরিটি ভালোই ছিল, ওনারা বারবার সব চেক করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের আবার পেপারও দিয়ে গেছে।
যে যেমন ইংলিশ পেপারও রয়েছে, হিন্দি রয়েছে, বাংলা রয়েছে। তো আমরা পেপার পড়তে পড়তে যাচ্ছি। এরপরে কিন্তু সকালের পুরো এই যে ব্রেকফাস্ট আসবে। প্রথমে সবাইকে এক বোতল করে জল দিয়ে দিল। এটা কিন্তু টিকিটের সাথেই তোমাদের সব কিছু ইনক্লুডেড হয়ে গেছে, এর জন্য এক্সট্রা করে কোনো চার্জ নেয় না। তো এই যে জলের বোতল দিয়ে দিল সবাইকে একটা করে মাথা পিছু। আর এরপর তো আমাদের ট্রেন একদম ছুটে চলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এত সুন্দর চারিদিকে সবুজ গাছপালা, ক্ষেত দেখে না মনটা সত্যি খুব শান্তি পাচ্ছে। মানে শহরের এই কোলাহল থেকে এরকম গ্রামের নিরিবিলি পরিবেশ, আর সত্যি মন ছুঁয়ে যায় এরকম পরিবেশ দেখতে, দারুণ লাগে সত্যি। প্রকৃতির দৃশ্য দেখে সত্যি এত সুন্দর লাগছে কি আর বলবো। তো সকালে চলে আসলো প্রথমেই একটা মশলা চায়ের দিয়েছে পাউচ, আর সঙ্গে দিয়েছে একটা ওটসের বিস্কুট। তো দেখতেই পারলে এটা প্রথমে দিয়ে গেছে। তো যেহেতু আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, তো সেরকমভাবে খুব একটা খেতেও ইচ্ছা করছে না, তো এগুলো আমরা ক্যারি করব। আর তারপরে গরম জলও দিয়ে গেছিলো, আমরা নিইনি তিনজন। তোমাদের নবদা খেয়েছিল, কিন্তু আমি মা বোন আর খাইনি, যেহেতু আমাদের সকালে খেয়েছিলাম কফি টফি, সেই জন্য খুব আমরা আর গরম জল নিইনি। এই সবাইকে এক কাপ করে করে গরম জল দিয়ে গেছে, তো দেখতেই পারলে। আর তারপরে চলে এসেছে আমাদের সকালের ব্রেকফাস্ট। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবাইকেই দিয়ে গেছে। তো আমার এখানে একটা কেক ছিল, এখানে পাস ছিল, বাটার ছিল, জ্যাম ছিল, তারপরে মিক্স ফ্রুটের জ্যাম ছিল, কেচাপ ছিল একটা। আর এরপরে কি আছে সেটা দেখাচ্ছি। এরপরে দুটো ডিম সিদ্ধ, পাউরুটি আর সঙ্গে কড়াইশুঁটি। মার আবার ছিল ডিমের অমলেট, আলু ভাজা। তো মা আর আমি একটু এক্সচেঞ্জ করে নিয়েছি সকাল সকাল। তো এই দেখো সকালে একদম পাউরুটি দিয়ে খেয়ে নিচ্ছি, ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো এরপরে আস্তে আস্তে আমাদের যেদিকে গন্তব্যস্থল সেখানে আমরা যাচ্ছি। তো চলো এই যে এই জাস্ট নামলাম আমরা ট্রেন থেকে, দেখতে পাচ্ছ কোথায়? রামপুরহাট। হ্যাঁ, আমরা রামপুরহাটে নেমে গেছি আর যাব তারা মায়ের কাছে। জয় মা তারা, মা সবার মঙ্গল করুক, ভালো করুক। তো দেখতেই পাচ্ছ এই যে তারাপীঠে আমরা ঢুকে পড়েছি। আরও ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমাদের চোখ রাখতে হবে সোনার সংসারে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।